তোমাকে আমি যেভাবে বলতেছি তুমি খেয়াল করো। আমরা পটা কিভাবে লিখছি? পটা লেখার জন্য আমরা প্রথমে এরকম করে একটা দাগ দিব। একটা আমরা দুইটা এরকম কাত করে লিখলে যেরকম হয় সেরকম, তুমি দেখতে পাচ্ছ?
হুম।
এবার কি করব, এখান থেকে ঘুরিয়ে আনবো এখানে আনছি।
হুম।
ভালো করে তুমি খেয়াল করে খাতায় খেয়াল করো। এরপর এই যে আমাদের পটা শেষ। আরেকটা লিখি, এই যে এরকম করে দিব, এভাবে দিয়ে এরকম, এরপর একটু গোল করে আনবো, এরপর সমান করে একটা দাগ দিব। এরপর মাত্রা কিন্তু অর্ধেক হবে, পতে কিন্তু পুরো মাত্রা হবে না। আবার দিচ্ছি প, দেখো এই যে এভাবে দিয়ে এভাবে গোল করে আনবে, এভাবে এনে এই, ঠিক আছে। এবার মা তোমাকে রি দেখায়, রি দেখো তুমি কিন্তু বর্ণগুলোর শেপ আরও ভালো করে শিখতে হবে, সামনে যেহেতু তোমার কম্পিটিশান। এই যে এভাবে দিলাম, দেওয়ার পর এভাবে দিব, তারপর এভাবে, এরপর এখান থেকে মাত্রাটা এভাবে টেনে দিব।
যে এখানে আসবে না, এখান থেকে
হ্যাঁ, আরেকটা দিচ্ছি দেখো, প্রথমে আমি এভাবে লম্বা এতে একটা দাগ দিব, এরপর এই যে এই জায়গা থেকে ছোট করে বয়ের মতো দিব, পর না এখানে মাঝখানের যে জায়গাটা আছে এখান থেকে আনে এই যে এরকম করব।
এটা খালি থাকবে না, এটা খালি থাকবে।
হ্যাঁ, এটা খালি থাকবে। এরপর এখান থেকে এনে এই, বুঝতে পারছো?
হুম।
এবার আমরা কি শিখবো?
প
ক। আর বন্ধুরা তোমরা যদি বর্ণ লেখা নিয়ে কোনো ভিডিও চাও অবশ্যই বলবে, তাহলে আমি সবগুলো বর্ণ নিয়ে একদিন আলোচনা করব। আরেকটা দেখো, এভাবে সমান করে দিলাম, এভাবে দিলাম, এখান থেকে এভাবে আনবো, এখানে যে জায়গাটা আছে এখান থেকে এভাবে, আবার দিচ্ছি আরেকটা, এই যে এভাবে। বুঝতে পেরেছ?
হুম।
তাহলে আজকে আমরা কি কি শিখলাম?
প র প রি রি ক ক ক।
প, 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 রি, রি, ক, ক, ক। সবাইকে ধন্যবাদ। সবাই বাসায় বেশি বেশি প্র্যাকটিস করতে থাকো, আর আরও আরও ভিডিও তোমাদের জন্য সামনে আসবে, অবশ্যই দেখবে। ধন্যবাদ।